जाओ जाओ बाहर जाओ थोड़ा।
হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা এখানে ভালোই আছি। এডিনবরাতে এখন ঠান্ডা পড়ে গেছে। এই ধরুন টেম্পারেচার দিনে 10 থেকে 11 ডিগ্রি হয়ে যায়, আর রাত্রিবেলা সেটা 6 থেকে 7 ডিগ্রি হয়ে যায়। আর এখন আমি চলে এসেছি একটু শপিংয়ে। আজ আমাদের খুব কাছের একজন বন্ধুকে aiburobhat খাওয়াবো। সামনেই বিয়ে, তো ইচ্ছে ছিল অনেক কিছু করার, অনেক কিছু প্ল্যানও করেছিলাম, বাট আমি জানি না কতটা করতে পারবো, কারণ ওই যে সময়ের অভাব, কারণ তেমন ছুটি না থাকার জন্য সেই প্ল্যানটা আমি বাস্তবায়ন করতে পারছি না। তো তবে আমি চেষ্টা করব যতটা পারা যায়। তো শপিং করতে এসেছি একটা এখানে সেন্সবারি একটা মলে। তো দেখুন হ্যালোউইনের জন্য এরকম সাজিয়েছিল। আর আমার এখন দরকার চিকেন, কারণ আমার এখানকার চিকেনটা খুব ভালো লাগে। মানে এখানটা অনেক মল রয়েছে, তার মধ্যে আমার এই জায়গার মানে এই সেন্সবারি চিকেনটা ভালো লাগে, তাই এখানে এসেছি আমি চিকেন নিতে। আর আজকে আরও অনেক কিছু করার প্ল্যানও রয়েছে। এরপর যাব আমি মাছ কিনতে, যেখানে ফ্রেশ মাছ পাওয়া যায়। আর দেখুন এখানে অনেক ধরনের না কুমড়ো, যেহেতু সামনেই হ্যালোউইন ছিল তো কুমড়োর একটা উৎসব হয় এখানে, তো অনেক ধরনের এখানে কুমড়ো রয়েছে, অনেক কালারফুল কুমড়ো দেখছিলাম সেটা। আর এখন আমার টুকটাক শপিং হয়ে গেছে, তারপর চলে যাব। আর রুমে ফিরেই আমি সঙ্গে সঙ্গে লেগে পড়েছি রান্না করার, কারণ যত তাড়াতাড়ি আমি সবকিছু কমপ্লিট করতে পারি ততই ভালো হয়। আর দেখুন একসাথে এখানে সবকিছুই চলছে, কাটাকাটি। আর আমি অ্যাকচুয়ালি একটু মিক্সড ভেজের জন্য ফ্রাই করছিলাম, আর চিকেন ম্যারিনেটও করে নিয়েছি। আর যে প্রন নিয়ে এসেছিলাম ফ্রেশ মার্কেট থেকে, ফ্রেশ ফিশ শপ থেকে, সেটা আমি এক্ষুনি পরিষ্কার করে রাখলাম, কারণ এটার মালাইকারি বানাবো। আর দেখুন এখানে না মালাইকারি বানানোর জন্য আমি এই ফ্রোজেন গ্রেটেড কোকোনাটটা ব্যবহার করি। প্রথম ভাবতাম কেমন হবে, বাট সত্যি ভালোই হয় স্বাদ। আর দেখুন এটাও ফ্রোজেন আমড়া, এটার আমি আজকে চাটনি বানাবো। আমি প্রথমে কিন্তু এখানে এসেই বিভিন্ন ধরনের ফ্রোজেন খাওয়ার সেটা সম্পর্কে জেনেছি, আর তার স্বাদও কেমন হয় সেটাও এখানে এসে আমি জানতে পেরেছি। কারণ প্রথমে ভাবতাম হয়তো ভালো হবে না, বাট অনেক কিছু না ভালোই হয়। আর এখানে দেখুন আমি চিকেন আর চিংড়ির মালাইকারি আর একটা জায়গায় মিক্সড ভেজ, মানে একসঙ্গে আমি তিনটে রান্না করছিলাম, কারণ খুব তাড়াতাড়ি রান্না সেরে ফেলতে হবে, তাহলে আমার জন্য খুব ভালো। আর যেহেতু মোটামুটি কিছু আইটেম বানাবো এরকম প্ল্যান করেছি, তো এক এক করে আমি বানাচ্ছি যতটা সম্ভব সেরকমই আমি করবো। প্রায় অলমোস্ট চিকেন হয়ে গেছে।
আজকের মেনুতে রয়েছে আমি যতটা পেরেছি সেটা হলো বাটার গার্লিক মাশরুম, আলু ভাজা পোস্ত দিয়ে, মিক্সড ভেজ, প্রন মালাইকারি রয়েছে, চিকেন কষা, আর বানিয়েছি আমড়ার চাটনি, পাঁপড় ভেজেছি, আর স্যালাড কেটে নিয়েছি, আর এগুলোই রয়েছে। তো আমি একটা জায়গায় সব কিছু হয়ে যেতে কিচেন সব কিছু ক্লিনিং করে আমি একটা জায়গায় রাখছি। ওরা এখনও আসেনি, মানে রাজুকে ডেকেছি, যাকে aiburobhat খাওয়াবো, আর একজন আমাদের চেনা বন্ধুকে ডেকেছি। তো দুজনই এখনও আসেনি, ওরা আসবে ততক্ষণে আমি সবকিছু এখানে সাজিয়ে রেখেছি। একটু গরম করে নেবো হালকা খাওয়ার আগে। আমি আর মিলন প্ল্যান করেছিলাম যে আমাদের যে বন্ধুর aiburobhat, ওকে আমরা একটা গিফট করব, একটা ড্রেস, কারণ এখানে তো খুব ঠান্ডা, তাই ওকে একটা সোয়েট শার্ট গিফট করেছি, আমরা নিয়েছিলাম। তো জানি না পছন্দ হবে কিনা, তাই আমরা এখানে সেই ড্রেসটা দিচ্ছিলাম। তো তারপর বললাম যে তুমি পরেই এসো, দেখি কেমন লাগে, আর যদি বাই চান্স ভালো না লাগে তো রিসিপ্টও রয়েছে, তুমি চাইলে চেঞ্জ করতে পারো। তো ও বলছিল যে না, খুব সুন্দর হয়েছে। তো ফাইনালি যাই হোক ভালো লেগেছে, যে ওর পছন্দ হয়েছে জিনিসটা। তারপর আমরা বললাম যে ঠিক আছে চলো এখন ডিনার করি, রান্না অনেকক্ষণ হয়েও গেছে, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো এখন আমরা ডিনার করব একসাথে। আর এখানে না বন্ধুরাই না আত্মীয় সম হয়ে ওঠে। আমরা যখন একসাথে ডিনার বা লাঞ্চ করি সে এক আলাদা আনন্দ হয়। আর বন্ধুদের হোমমেড খাবার তাদের খুব ভালো লাগে।
বছর 3 পর।
তো আমি যে রান্না করেছিলাম ওদের খুব পছন্দ হয়েছে, সেটা শুনেও আমার খুব ভালো লাগছিল।
আমার লাস্ট বাড়ি যাওয়া 2 বছর হয়ে গেছে, পেরিয়ে গেছে।
বলছিল যে পুরো মনে হচ্ছে বাড়িতেই আছি, বাড়ির মতো খাবার খাচ্ছি।
কারণ আমি এখানে আসার সময় বাড়ি যাইনি, সোজা ব্যাঙ্গালোর থেকে চলে এসেছিলাম।
তো আমার এটা শুনে ভালো লেগেছে যে ওরাও না খুব ব্যস্ত থাকে, রান্না বান্না করতে পারে না, তাই যদি একটু কোনো দিন মানে টুকটাক খাওয়াতে পারি সেটা আমারও খুব ভালো লাগে। তো চলুন এখন আমরা ডিনারটা করে নিই। আর আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, share, subscribe করবেন।
शुरू करते हैं।
সবাই খুব ভালো থাকবেন। টাটা।